সালাম আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই 10,000 টাকা নিয়ে আসছি, নিউবর্ন বাচ্চার A to Z সবকিছু চাই ভাই।
কি বলেন ভাই, 10,000 টাকা লাগে নাকি নিউবর্ন বাচ্চা জিনিস নিতে?
হ্যাঁ ভাই, 10,000 টাকার ভিতরে ভাই আমার A to Z সব দিবেন ভাই।
5,950 টাকায় প্রোডাক্ট দিব আপনার A to Z ভাই, মাত্র।
5,950 টাকায়
সঠিক শুনছেন আপনি, 5,950 টাকায় দিব আজকে ফুল প্যাকেজ, ব্যাগ থেকে শুরু করে আপনার কসমেটিক্স আইটেম, বেড সহ সব, ক্যাপ তাওয়াল সবকিছু সব একটা একটা করে।
ফুল প্যাকেজ থাকবে। আচ্ছা, মানে A to Z সবকিছু থাকবো, তাও আবার 5,950 টাকায়।
জি ভাই, জি ভাই, এই যে 6,000 টাকা রেখে দিই, 50 টাকা ব্যাগ পাবেন, এই 4,000 টাকা আপনার টাকা আপনি নেন।
আচ্ছা আচ্ছা, আমার টাকা আমারে দিয়ে দিলেন, বাকিটা আপনি আমারে প্রোডাক্ট দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেন তো ভাই কি কি আছে দেখি ভাই।
আচ্ছা ঠিক আছে। আজকে হলো আছে, আমি শুরু করব কি দিয়ে, এই যে এখান থেকে শুরু করি ভাইয়া। কাঁথা,
আচ্ছা,
বাচ্চাদের কাঁথা, এটা 22 বাই 32, খুব বিশাল বড় একটা সাইজ, 22 বাই 32 সাইজ।
22 বাই 32, খুবই সুন্দর কালার তো ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর ভাই, কালার তো আপনি দেখেই নেই কত কালার আছে। এই যে কালারের বাহার দিয়া বসছে আজকে, দেখছেন? এরকম কাঁথা পেয়ে যাবেন প্যাকেজে,
কয়টা থাকবো সাগর ভাই?
তিনটা কাঁথা থাকবে ভাই, তিনটা কাঁথা পাবেন এরকম।
তিনটা কাঁথা। আচ্ছা,
তারপরে পাবেন হলো বাত্তাওয়াল। কাঁথাগুলো আমি প্রাইস বলে দিই ভাইয়া, কেউ চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবে।
বাদ দাও।
যদি এই প্যাকেজটা কাস্টমাইজ করে নিতে চায় সেটাও পারবে।
আচ্ছা ঠিক আছে।
আর যদি ফুল, আরেকটা ধামাকা অফার আছে ভাই, যদি এই প্যাকেজটা ফুল কেউ নিয়ে যায়, ফুল প্যাকেজ, তাহলে আপনার delivery charge free, একদম ইনসাইড ঢাকা এবং আউটসাইড ঢাকার মধ্যে
আচ্ছা, delivery charge free ভাই, মানে এখানে আমি যা যা নিছি এরকম সব নিতে হইব।
সব নিতে হবে, delivery charge full free দিয়ে দেবো।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, আর যদি আপনি আলাদা আলাদা করে নিতে চান সেক্ষেত্রে আলাদা আলাদা দিব, কাস্টমাইজ করে নিতে পারবেন, যেটা যেই প্রাইস বলবো ওই প্রাইসে নিতে পারবেন। এই যে এরকম ভাই একটা বাত্তাওয়াল পাবেন, বড় সাইজের বাত্তাওয়াল, ঠিক আছে, আর সফট কাপড়ের, হ্যাঁ নর্মাল কোনো কাপড় দেই নাই আমি, হ্যাঁ সফট কাপড়ের মধ্যে এরকম কালার পাবেন, 4-5টা করে কালার আছে, এরকম বাত্তাওয়াল পাবেন।
বড় সাইজের বাচ্চা একটা, খুবই সফট কাপড়,
এটার প্রাইস পড়বে হলো আপনার 220 টাকা। আর কাঁথাটাও আমি বলে দেই ভাইয়া, কাঁথাটার প্রাইস পড়বে হলো আপনার 100 টাকা করে কাঁথা।
220 টাকা,
হ্যাঁ হ্যাঁ, ক্যাপটাওয়াল আছে, থাইল্যান্ডের ক্যাপটাওয়াল, সুইট বেবি কোম্পানি ভাইয়া, 100% কটন।
100 টাকা করে। সুইট বেবির থাইল্যান্ডের ক্যাপটল,
হ্যাঁ, এগুলো আছে একটা, এগুলো পেয়ে যাবে। এই যে এখানে আপনার সুন্দর একটা কার্টুন আছে, এই সুন্দর একটা কার্টুন আছে।
খুবই সুন্দর একটা কার্টুন,
হ্যাঁ, আর এগুলোর মধ্যে কালার আছে ভাইয়া, পিঙ্ক কালার আছে, ইয়েলো কালার আছে, হ্যাঁ তিনটা কালার, ব্লু কালার, এই কালার নিতে পারবে।
তিনটা কালার, যার যে কালার পছন্দ আর কি নেওয়া যাবে।
এটা 300 টাকা পড়বে ভাইয়া ক্যাপটাওয়ালটার প্রাইস।
300 টাকা।
জি, নিমা পাবে ভাই এরকম 25 টাকা নিমা পাবে,
25 টাকায় নিমা ভাই,
মাত্র 25 টাকায়। 6টা নিমা 150 টাকা, 100% সুতি, নাইলোটিকা কাপড়ের ভাই।
6টা 150 টাকা। নাইলোটিকা কাপড় ফিতা সিস্টেম।
হ্যাঁ, ফিতা সিস্টেম ভাই, এরকম পাবে হলো 6টা 150 টাকা।
আচ্ছা, কালার মিক্স করে 6টা পাবে,
হ্যাঁ, আপনি কালার আরো আছে, বললে কালার মিলিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। এরকম থাইল্যান্ডের নিমা পাবে তিনটা ভাই, এই যে সুন্দর সুন্দর নিমা, তিন কালার তিনটা নিমা পাবে।
তিন কালারে তিনটে নিমা পাবে,
হ্যাঁ, এরকম 100 টাকা করে পার পিস, তিনটা হলো 300 টাকা।
তিনটা 300 টাকা।
সুতি কাপড়ের নিমা পাবে এরকম বোতাম সিস্টেম নিমা, 6 পিস 180 টাকা, মাত্র 6 পিস 180 টাকা, 30 টাকা পার পিস।
পিওর সুতি কাপড়ের 6 পিস 180 টাকা, মানে 30 টাকা পার পিস পড়ে।
ঠিক আছে ভাই।
মানে বর্তমান সময়ে ভাইয়া 30 টাকা, তারপর 100 টাকা।
ভাই 30 টাকায় দেওয়া যায় না, আজকে বলছি অফার প্রাইজে দিব, অফার প্রাইজে দিব ভাই, লাভ লস পরের কথা। এরকম ওই যে আপনার এই আছে রুমাল সেট আছে 8 পিসের চায়না কাপড়ের, হ্যাঁ এটি 140 টাকা করে।
8 পিসের রুমাল সেট
140 টাকা করে একটা পাবে সেট।
একটা পাবে সেট।
ফিডার পাবে এরকম কয়েকটা কালার হয়, দুইটা কালার নিয়ে আসি দেখাচ্ছি।
ভাই এটা কি প্লাস্টিকের?
হ্যাঁ, এটা হলো আপনার সিলিকনের কাভার দেওয়া, উপরে কাচের ফিডার।
কাচের ফিটার, গ্লাস ফিটার দিচ্ছেন ভাই।
হ্যাঁ, এই যে গ্লাস ফিডার ভাই।
ভাই দামটা কত ভাই?
হ্যাঁ, মাত্র 220 টাকা।
দাম মাত্র 220 টাকা।
হ্যাঁ, 220 টাকায়। এই যেরকম প্রোটেক্টর সিস্টেম ইউজ করা যায়।
কাচের ফিটার, তাও আবার প্রোটেক্টর দেওয়া,
এই যে নিপেলগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ইউজ করা যায় নিপেল।
ইউজেবল নিপেল,
হ্যাঁ, একটা নিপেলের দাম 60 টাকা করে পার পিস। এরকম একটা ফিডার পেয়ে যাবেন 220 টাকা তো দাম বললামই। একটা অলিভ অয়েল পাবেন একটা 220 টাকা।
olive oil,
250 টাকা top to toy hair and body wash 100 ml এর কোডোমো 180 টাকা একটা পাউডার। 100 পিসের কটন বা চায়না বা লোকাল কোনো মাল না, এই যে ক্লোজ করে দেখাইবেন China মাল, বাচ্চাদের জিনিস খারাপ জিনিস দিয়ে ঠকাবো না ভাইয়া।
original China. আচ্ছা,
এগুলো পাবে 100 টাকা একটা। 10 পিসের একটা কেয়ার কিট পাবে ভাই। থার্মোমিটার, নোজ ক্লিনার, বাচ্চাদের ওষুধ ড্রপার, হেয়ার ব্রাশ, এই হেয়ার ব্রাশ দুই টাইপের, টাং ক্লিনার এর ভিতরে আছে, সিজার আছে, হ্যাঁ নেল কাটার আছে, এরকম মিলে 10টা প্রয়োজনীয় জিনিস।
10 পিসের কেয়ার কিট, ভিতরে আর কি টাঙ্কি ক্লিনারটা আছে,
এর প্রাইস মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকায় আজকে।
মাত্র 400 টাকা ভাই। একটা থার্মোমিটার কিনতে গেলে তো ভাই 250 টাকা লাগে।
হ্যাঁ ভাই, একটা ভালো মানের থার্মোমিটার কিনতে হলে ফার্মেসিতে 250 টাকা পড়ে। এই দুইটা কালার, যে কোনো একটা কালার নিতে পারবে ভাই।
দুইটা কালার আছে,
একটা ইউরিন ম্যাট আছে ভাই, বড় সাইজের একটা ইউরিন ম্যাট, এল সাইজের, দুই পাশে ইউজ করতে পারবে, সফট, এই যে সফট কাপড়ের মধ্যে ভাই।
এল সাইজের ম্যাট। ভাই ফাটবো না ভাই?
ফাটবো কেন ভাই, 3 বছর ইউজ করবেন একটা, নিজে ইউজ করবেন, আরেকজনে দিয়ে দিবেন, কাজিনকে দিয়ে দিবেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হইব না।
না, এরকম পাইবেন, কালার আছে এগুলো 10-12টা কালার।
আরামদায়ক তো ভাই এগুলো, হ্যাঁ খুবই আরামদায়ক, খুবই সফট, খুবই সফট, আরামদায়ক।
হ্যাঁ, খুব সফট, ধরে দেখেন ভাই।
আচ্ছা,
ডাইপার পাবেন ভাই, এই যে এরকম ডাইপার, হ্যাঁ ডাইপার পাবেন, 30 পিস ডাইপার পাবেন 300 টাকা পার পিস, 10 টাকা করে ডাইপার ভাই।
ডাইপার, প্যান্ট সিস্টেমের ডাইপার, 20 পিস
10 টাকা ডাইপার এখন দেওয়া যায় না ভাই, আমরা দিতেছি এখনো।
এখনো 10 টাকায় ডাইপার আর কি দিচ্ছেন,
হ্যাঁ দিচ্ছি। এই যে টিস্যু পাবেন এরকম, এরকম টিস্যু পাবেন, ভিজা টিস্যু 200 টাকা টিস্যু, ঠিক আছে।
ভিজা টিস্যু,
এই যে টিস্যু পাবেন, যে প্রয়োজন, যেই কোম্পানির প্রয়োজন ওই কোম্পানি দিতে পারে।
যার যে কোম্পানির প্রয়োজন নিতে পারে।
এরকম থাইল্যান্ডের মিটেন সেটগুলো পাবেন, মিটেন সেট থাইল্যান্ডের ভাই, এই যে এইগুলা
থাইল্যান্ডের মিটেন্সে, খুবই সুন্দর, মাত্র 170 টাকা ভাই।
মিটেন সেট 170 টাকা, মাত্র 170 টাকা তিনটার সেট ভাই।
তিনটার সেট, হাত মোজা পা মোজা সহ
বলছি না আজকে অফার দিব, অফারে 15 টাকা পার পিসে নেপি পাবেন ভাই, 15 টাকা পার পিস, মাত্র মাত্র 15 টাকা বড় নেপি ভাই, তাও আবার 0 থেকে 6 মাস।
15 টাকা পার পিস মাত্র, তাও বড় ন্যাপি।
হ্যাঁ এই যে বড় নেপি,
আচ্ছা, মোটামুটি আপনি 6 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ 6 মাস পর্যন্ত ইউজ করতে পারবো। 15 টাকায় আপনার 12 পিস হলে 180 টাকা, 180 টাকা।
আচ্ছা, 12 পিস 180 টাকা,
একটা ব্যাগ সেট পেয়ে যাবেন ভাই, 4 পিসের ব্যাগ সেট।
4 পিসের ব্যাগ সেট,
হ্যাঁ এই যে ক্লোজ করে দেখেন ভাইয়া, এই ব্যাগটা ভিতর কিন্তু টোটালি ওয়াটারপ্রুফ।
টোটালি ভিতরে ওয়াটারপ্রুফ, হ্যাঁ পুরো ওয়াটারপ্রুফ ফেব্রিক।
হ্যাঁ ওয়াটারপ্রুফ। এই পাশে আপনার ক্যাপচার কিছু রাখতে পারবেন, ফিডার টিডার রাখতে পারবেন, এই সাইডটায় কিছু নিতে পারবেন, এই যে এই দিকেও আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই ছোটটাতে এত ফাংশন, বড়টার কি অবস্থা ভাই?
ছোটটা এত ফাংশন, বড়টা দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবো ভাই। এই যে দেখেন বড়টা কি, এই পাশে পকেট আছে, এই পাশে আছে, পেছনে আছে,
আচ্ছা, এই পাশে পকেট, এই পাশেও পকেট, পিছনেও আছে, আবার সামনেও দেখা যায় জিপার আছে।
তারপর হলো আপনার সামনেও আছে ভাই।
হ্যাঁ ভাই, ব্যাগের ভিতরের স্পেসটা একটু দেখাই দেন ভাই।
এই যে স্পেস তো আছে সেটা দেখাবো, আর যে আরো অপশন আছে, ফিডার টিডার রাখতে পারবে।
আচ্ছা, ভিতরে আরো অপশন আছে ফিটার রাখার জন্য।
ভিতরের হলো অপশন, একটা ইউরিন ম্যাট পাবে ছোট, ভিজা কাপড় নেওয়ার জন্য।
আচ্ছা, একটা ইউরিন ম্যাটও থাকবে সাথে।
হ্যাঁ, এই যে এটা আছে একটা বড় ব্যাগ, আর একটা, হ্যাঁ অনেক বড় ব্যাগ ভাই, এই যে অনেক বড় ব্যাগ,
হ্যাঁ, বড় ব্যাগ। আমি একটু ভিতরের স্পেসটা দেখি ভাই, মানে এই ব্যাগটার ভিতরে ভাই আমি চাইলে তো আমার এখানে যা আছে সব গুটাই এই ব্যাগে রেখে দিতে পারবো।
এটার মধ্যে নিয়ে নিতে পারবেন সবগুলা।
হ্যাঁ,
এই যে একটা ফিডার কাভার আছে, দুধ টুধ গরম রাখার জন্য, খাবার গরম রাখার জন্য বাচ্চার।
একটা ফিটার কাভার হবে,
এরকম কালার হবে ভাই, 6টা কালার আছে এরকম ব্যাগ। সবগুলা দেখানো সম্ভব না, বললে দেখাই দিব, সমস্যা নাই।
6টা কালার আছে,
সর্বশেষে একটা বেড পাবেন, মশারি সহ বেড, থাইল্যান্ডের বেড ভাই, দেশি না, থাই বেড এগুলা।
একটা বেড থাকছে, হ্যাঁ, মশারি সহ, থাইল্যান্ডের বেড। আচ্ছা, আমি একটু কাছের থেকে ফেব্রিকটা দেখাই।
সফট, খুবই সফট, খুব প্রিমিয়াম কোয়ালিটি, ধরে দেখেন ভাই, খুবই সফট।
হ্যাঁ, খুবই ভাই, খুবই সফট। হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চা শুইলেই ঘুমাই যাবো ভাই এখানে। এই দেখেন একটা পিলো আছে, মাথা টাথা গোল রাখার জন্য, মাথা গোল রাখার জন্য একটা পিলো দেওয়া আছে এখানে, ঠিক আছে?
মাথার একটা পিলো থাকবে।
খুবই সফট। এরকম একটা বেড পাওয়া যাবে 900 টাকা মাত্র ভাই, থাইল্যান্ডের বেড 900 টাকা।
900 টাকায়, মাত্র 900 টাকায় ভাইয়া,
হ্যাঁ ঠিক আছে। আর যদি আপনার মনে করেন যে এই প্যাকেজটা আমাদের শপে এসে নিতে চায়, তাহলে আপনার ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা 15 নাম্বার গলির 70-63 নাম্বার শপ, এটা ঢাকা নিউ মার্কেট সংলগ্ন। ঢাকা নিউ মার্কেটের 3 নাম্বার গেটে এসে দোতলায় উঠলে বাঁদিকে মন নিলে আপনার 15 নাম্বার গলি 70 number shop, kids baby collection. আর এই প্রোডাক্টটা যদি কেউ অনলাইনেও অর্ডার করতে চায়, সেক্ষেত্রে অনলাইনে অর্ডার করতে পারবে। ইনসাইড ঢাকার মধ্যে 80 টাকা, সরি এটা তো আমরা ডেলিভারি মানে ইনসাইড ঢাকার মধ্যে 80 টাকা, আউটসাইড ঢাকার মধ্যে 150 টাকা আমরা নিয়ে থাকি। কিন্তু আমরা এটার ক্ষেত্রে ফুল যদি কেউ নিয়ে থাকে তাহলে আপনার ডেলিভারি চার্জ লাগবে না। আর যদি কেউ কাস্টমাইজ করে নেয় সেক্ষেত্রে এইটা প্রযোজ্য, ডেলিভারি চার্জটা প্রযোজ্য।
ডেলিভারি চার্জ প্রযোজ্য।
হ্যাঁ, আমাদের ইনবক্সে আপনার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ করতে পারবে, ইমো নাম্বার আছে, যে যেমনি পারবে নিতে পারবে বা নক করতে পারবে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।